বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ রবিবার, যার কারণে মার্কেটে যাওয়া হয়নি। প্রত্যেক দিনই মোটামুটি মার্কেটে যাওয়া হয়, সেটা নিয়ে নতুন নতুন ভিডিওগুলো আসে। তো আজকে বাড়িতেই আছি, যার কারণে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে রিজু কালেকশানে কী কী কালেকশান মোটামুটি রয়েছে। সব কালেকশান তো একসাথে সব কিছু দেখানো সম্ভব নয়, তো কিছুটা দেখিয়ে দিচ্ছি, একটা আইডিয়া করতে পারবে যে কীরকম কী কালেকশান আছে। এখানে তোমরা এলে এই ধরনের হেয়ার ব্যান্ড পেয়ে যাবে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে দিয়ে। এই ধরনের কানের প্রচুর ডিজাইনের কানের পাবে, এইগুলো আছে তিরিশ টাকার মধ্যে দিয়ে। এরকম কিন্তু কুড়ি টাকার মধ্যেও প্রচুর কানের পাবে। এছাড়া এখানে দেখো এগুলো ফুল রয়েছে, এগুলো পনেরো টাকা করে। এই সাইডে রয়েছে তোমার গাজরা, বেলকুড়ি গাজরাগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা করে। এই ধরনের ফুলগুলো এগুলো আছে কুড়ি টাকা আর হচ্ছে তিরিশ টাকা দামের। গোলাপ ফুলগুলো বড়গুলো হচ্ছে তোমার তিরিশ টাকা। আর তোমার এই ধরনের যে হলুদ যে ফুলগুলো দেখছো সূর্যমুখী টাইপের, এইগুলো হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। তো দাম শুনলে তোমরা বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এই ধরনের কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা করে। এগুলো গাজরার মধ্যে দিয়ে রয়েছে। আর রয়েছে এই ধরনের তোমার গাজরাগুলো, এইগুলো এখন খুবই চলছে। এগুলো পঞ্চাশ আশি একশো টাকার মধ্যে কিন্তু অনেক ভালো ভালো কালেকশান পেয়ে যাবে। এখন বিয়ের সিজন, এখন এই ধরনের গায়ে হলুদের সেটগুলো কিন্তু খুবই চলে। এইগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। খুব সুন্দর সুন্দর গায়ে হলুদের সেট কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। তো বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা দাম এখানে কম। আর এই ধরনের গাজরাগুলো আছে পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের গাজরাগুলো, এগুলো খুবই বিক্রি হয়। এইগুলো আর পাঁচটা দোকানে তোমরা যাচাই করলে বুঝতে পারবে যে কতটা কম, আর পাঁচটা দোকানের তুলনায় এখানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। যেটা কিনা আশি একশো টাকা দাম, সেই জিনিসটা কিন্তু ওই গাজরাগুলো মাত্র পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে বিভিন্ন রকমের গার্ডার রয়েছে, গার্ডারগুলো আমি আর খুলে দেখালাম না, এগুলো দশ টাকা করে গার্ডারগুলো। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের ক্লিপ, এটা একটু বড় সাইজের, এগুলো কুড়ি টাকা করে। এছাড়া ছোট ক্লিপের মধ্যে দিয়ে রয়েছে। আর এইগুলো রয়েছে তোমার গার্ডার, আর এইদিকে রয়েছে কাটা। কাটা হচ্ছে সাইড ক্লিপগুলো পনেরো টাকা পাতা। বিভিন্ন রকমের চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আর এগুলো তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এখন বিয়ের সিজন, এই ধরনের কালেকশানগুলোই এখন খুবই চলে। যাদের সামনে বিয়ে আছে বা বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান বাড়ি আছে, তারা কিন্তু এসে নিতেই পারো। এইগুলোর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া এই ধরনের তোমার বাউটিগুলো। আর এরকম মোটা বাউটিগুলো, বাউটি চুড়গুলো দাম পড়বে মাত্র একশো টাকা। চুড়ি পেয়ে যাবে এখানে আশি টাকার মধ্যে, খুব সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। এই যে চুড়িগুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। এগুলোর দাম মাত্র আশি টাকা করে। এই ধরনের কালেকশানগুলো যদি তোমরা দোকান বাজারে দেখতে পাও, একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, এই যে চূড়গুলো দেখছো, এগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। অনেক রকম ডিজাইনের চূড় কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। এটা একটু মোটার মধ্যে দিয়ে পলাগুলো রয়েছে, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। এগুলো একটু মোটা সাইজের পলা আছে, একশো কুড়ি টাকা করে। পলার অনেক রকম ডিজাইন তোমরা কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। যেমন তোমার এই একটা ডিজাইন দেখো, এটার মধ্যে তোমার রয়েছে একশো টাকা দামের অনেক রকম ডিজাইন রয়েছে, এগুলো একশো টাকা করে। এর মধ্যে শাখাও রয়েছে, এগুলো তোমার একশো টাকা করে। প্রচুর ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া এই ধরনের চুড়ির মধ্যে দিয়ে বাউটি, তোমার এমনি চুড়ি, এই ধরনের বেকি যে চুড়িগুলো বাউটিগুলো আছে, এগুলো কিন্তু এখন খুবই চলছে। এগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে। এই ধরনের কালেকশানগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে। এখানে বিভিন্ন রকমের টিপ আছে, এগুলো তোমার পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, দুটো পাতা পাঁচ টাকা। আর এগুলো দশ টাকা দামের ক্লিপ আছে। আর রয়েছে এইদিকে তোমার আইসতি, পলা বাঁধানো, তোমার সিঙ্গেল যে পলাগুলো হয় শাখা বাঁধানো, আর হচ্ছে আইস্তি। আইস্তিগুলো হচ্ছে সত্তর টাকা করে। অনেক রকম ডিজাইনের আইস্তি আছে, দাম হচ্ছে সত্তর টাকা করে। এই ধরনের পলা বাঁধানোগুলো পাতের ওপরে, এগুলোর দাম পড়বে মাত্র ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়া। আর এই ধরনের কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, চারটে সাইজেরই কিন্তু তোমার কালেকশানগুলো পেয়ে যাবে। এখানে আছে কিছু শাখা বাঁধানো, দাম হচ্ছে একশো টাকা করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এখানে রয়েছে তোমার কঙ্কনগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা। এগুলো এখন খুব চলছে। বালা রয়েছে অনেক রকম ডিজাইনের, এটা তোমার বলমুখ রয়েছে, কোনোটা হাতিমুখ রয়েছে, কোনোটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইন করেছে, ওগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এছাড়া রয়েছে এই ধরনের ছ পিস চুড়ি, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে, ছ পিস চুড়ি। এই ধরনের রয়েছে বাউটি চূড়গুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দেবে। আর এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। কত সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখো, এগুলোর দাম বাউটি চূড়গুলো মাত্র একশো টাকা করে। আর এই যে তোমার এখানে পলা বাঁধানোগুলো দেখছো, এগুলো হচ্ছে আশি টাকা করে। পাতের ওপরে রয়েছে এটা তোমার মটর আছে, আর মটর পাতের মধ্যে দিয়ে রয়েছে। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলো হচ্ছে একশো টাকা করে। এরকম প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আমি যতটা পারা যায় আমি দেখিয়ে দিচ্ছি যে কী কী কালেকশান এখানে রয়েছে। আরও ভালোভাবে দেখতে হলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, ওখানে কিন্তু প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে আলাদা আলাদা কালেকশান নিয়ে ভিডিও করা আছে। আর এছাড়া নতুন নতুন যে কালেকশানগুলো আসে, যেমন কালকেই আবার মার্কেটে যাবো, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। এটা কঙ্কন আছে, আর এদিকে আছে বালা, মুখ ছাড়া যে বালাগুলো, এগুলো মুখ ছাড়া বালা আছে, এগুলোর দাম আছে ষাট টাকা আর আশি টাকা। মাত্র ষাট টাকাতেও কিন্তু বালা পাচ্ছ। বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশনগুলো দেওয়া হয়। এখানে রয়েছে কিছু ভেলভেট চুড়ি। ভেলভেট চুড়িগুলো এখন খুব কম চলছে, যার কারণে এগুলো মাত্র পনেরো টাকা ডজনে দিয়ে দেওয়া হচ্ছে। আগে কুড়ি টাকা ডজন বিক্রি করতাম, কিন্তু এখন পনেরো টাকা ডজনে তোমরা ভেলভেট চুড়িগুলো পেয়ে যাবে। এই ধরনের কানেরগুলো, টপস কানের প্রচুর রয়েছে, এগুলো দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। ঝুলের মধ্যে যেগুলো রয়েছে একটু দাম বেশি, যেমন এই ঝুমকোটা, ওটা আছে পঞ্চাশ টাকা, আর হচ্ছে সুতোগুলো হচ্ছে তিরিশ টাকা। বাদবাকি যা ডিজাইন দেখলো ওগুলো হচ্ছে কুড়ি টাকা করে। এখানে বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু অক্সিডাইজারের কানেরগুলো পেয়ে যাবে। তোমার দাম পড়বে বেশিরভাগটাই ষাট টাকা আশি টাকার মধ্যেই তোমরা ওই ধরনের কালেকশানগুলো পেয়ে যাবে। এখানে গোল্ডেনের মধ্যে দিয়ে কানবালি, কানের তোমার পাশা, বিভিন্ন রকমের ঝুমকো রয়েছে, এগুলো তোমার ষাট আশি একশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কানের কিন্তু পেয়ে যাবে। এই ধরনের যে কানগুলো রয়েছে পুরো কান জুড়ে এই রকমের আরও ডিজাইন আছে, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। এখানে রয়েছে টপসের ওপরে, এগুলোর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। এই ধরনের টপসগুলো রয়েছে, দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। এখানে কিন্তু অনেক রকমের হারের সেট পাবে, আমি সব দেখাচ্ছি, দেখতে থাকো। এখনও এদিকের কিন্তু কালেকশানগুলো দেখানো বাকি আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে একটা ভিডিওতে সবই মোটামুটি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আচ্ছা, এই ধরনের কানের রয়েছে, এগুলো হচ্ছে তোমার সুসুতো কানের, এগুলো এডি পাথরের মধ্যে দিয়ে রয়েছে, এগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা করে। আর এই যে কালেকশানগুলো দেখছো, এখানে অনেক রকমের তোমার এডি পাথরের কিন্তু কানের রয়েছে, ওগুলো একশো টাকা করে। আর এই ধরনের কানেরগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। অনেক রকম ডিজাইন কিন্তু কানের তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এগুলো ভালোভাবে দেখতে হলে আগের ভিডিওগুলো দেখো, এগুলো কিন্তু একটা একটা করে কালেকশানের ভিডিও করা আছে। এগুলোর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। রিজু কালেকশানে আসো, এসে জিনিসগুলো দেখো, পরে দেখো, যদি ভালো লাগে তোমরা কিন্তু কিনতে পারো। যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় দাম কম। এখানে তোমার কানেরগুলো আছে আশি টাকার মধ্যে, খুব সুন্দর সুন্দর কানেরগুলো রয়েছে। আর এই যে কানেরটা, এটা একটু দাম বেশি, এটা হচ্ছে দেড়শো টাকা। এই বড় যে গোলাপি কালারের দেখলে এটা একটু দাম বেশি, দেড়শো টাকা। আচ্ছা, এছাড়া এখানে দেখা যাচ্ছে ভেলভেট চুড়ি কিছু, এগুলো হচ্ছে কুড়ি পনেরো টাকা ডজন। আর রয়েছে তোমার এই ধরনের ফ্যান্সি কিছু তোমার চুড়ি, এগুলো আশি একশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবে। ব্রেসলেটগুলো আশি টাকার মধ্যে দিয়ে পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া এখন রয়েছে ক্লিপ, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে, পাঁচ টাকা পার পিস ক্লিপ, এগুলো রয়েছে ক্লিপের মধ্যে দিয়ে। আর রয়েছে তোমার এখানে কোমর বিছে, এখানে কোমর বিছে কিন্তু তোমরা পাবে পঞ্চাশ টাকা থেকে শুরু আর তোমার দুশো টাকা দামের পর্যন্ত। পঞ্চাশ, একশো, দেড়শো, দেড়শো টাকায় খুব সুন্দর সুন্দর কিন্তু কোমর বিছেগুলো পেয়ে যাবে। পঞ্চাশ থেকে শুরু আর তোমরা পেয়ে যাবে দুশো টাকা দামের পর্যন্ত। এখানে বেশ কিছু তোমার আংটি আছে, আংটিগুলো এই ধরনের পলা আংটিগুলো দশ টাকা থেকে শুরু, আর এইগুলো তোমার কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের আংটিগুলো চলে আসবে। আর এছাড়া গোল্ডেনের মধ্যে অনেক আংটি পাবে, এসে কিন্তু তোমরা নিতে পারো। বিয়েবাড়ির জন্য কিন্তু খুব সুন্দর এগুলো পরার জন্য। এইগুলো হচ্ছে কুড়ি টাকা করে, এইগুলো রয়েছে পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে এই ধরনের আংটি কিন্তু তোমরা পেয়ে যাবে। এইগুলো রয়েছে তিরিশ টাকা করে। আর রয়েছে আর রয়েছে তোমার কোমর বিছে, এগুলো তোমার বললাম যে পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমার এই ধরনের কোমর বিছে পাবে। দুশো টাকা দামের তোমার গোল্ডেনের মধ্যে দিয়ে কিন্তু বেশ কিছু কোমর বিছেও পেয়ে যাবে। এছাড়া রয়েছে তোমার এই ধরনের নাকের, নাকেরগুলো বিয়েবাড়ির জন্য খুবই ভালো নাকের রয়েছে। এগুলো তোমার পঞ্চাশ ষাট সত্তরের মধ্যে দিয়ে খুব সুন্দর সুন্দর নাকের কিন্তু পেয়ে যাবে। এছাড়া রয়েছে এখানে তোমার এই ধরনের মুকুটগুলো, বেশ কিছু তোমার মুকুট রয়েছে, এগুলো আশি একশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর মুকুট পেয়ে যাবে, বিয়েবাড়ির জন্য খুবই ভালো। এছাড়া মান্তাসা আছে, দাম পড়বে মান্তাসাগুলোর একশো টাকা করে। এরকম অনেক রকম মান্তাসা রয়েছে, দাম পড়বে এগুলোর মাত্র একশো টাকা করে। এখানে কিছু চেন আছে, এই চেনগুলো সবই হচ্ছে তিরিশ টাকা করে। এরকম লংয়ের ওপরেও চেন পাবে, আর পাবে তোমার এরকম শর্টের ওপরে, মানে এইগুলো হচ্ছে সবসময় পরার জন্য চেনগুলো, আর এইগুলো হচ্ছে তোমার কোনো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে পরার জন্য খুবই ভালো। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র তিরিশ টাকা করে, ওটা লংয়ের ওপরে। আর হচ্ছে তোমার ছোটোগুলো যেগুলো রয়েছে এগুলো সবসময় পরার জন্য ডেলি ইউজের তোমার চেন, দাম পড়বে তিরিশ টাকা করে। এখানে রয়েছে বেশ কিছু তোমার টায়রা টিকলি, টায়রা টিকলি, প্লেন টিকলি, অনেক রকম ডিজাইনের রয়েছে। এমনি প্লেন টিকলি তোমার পঞ্চাশ ষাট টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবে। আর টায়রা টিকলি যেগুলো আছে দেড়শো টাকা, ও কিছু ভারী যেগুলো আছে দুশো টাকার মধ্যে কিন্তু অনেক রকম ডিজাইনের তোমরা টায়রা টিকলি পেয়ে যাবে। যাদের সামনে বিয়েবাড়ি বা যাদের বিয়ে আছে তারা কিন্তু এসে কেনাকাটি করতে পারো। সব কিছু কালেকশানে, বিয়ের যে ইমিটেশনের যাবতীয় কালেকশানই কিন্তু তোমরা এখানে মোটামুটি পেয়ে যাবে। এইখানে রয়েছে তোমার ভেলভেট চুড়ি, এগুলো হচ্ছে মাত্র পনেরো টাকা ডজন। আর রয়েছে এখানে কিছু তোমার হেয়ার ব্যান্ড, এখানে পাঁচ টাকা দশ টাকার মধ্যে দিয়ে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো পেয়ে যাবে। আচ্ছা, এটা রয়েছে তোমার কিছু ক্লিপ, বড় বড় সাইজের ফাড়ের ক্লিপগুলো, এগুলো পঁচিশ তিরিশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর তোমার ফাড়ের ক্লিপগুলো কিন্তু পেয়ে যাবে। আর রয়েছে এখানে তোমার হারের সেট, এগুলো তোমার চেন লকেটের মধ্যে যেগুলো রয়েছে এগুলো তিরিশ টাকা করে। আর যেগুলো চেন লকেটের সাথে কানের রয়েছে আর এরকম মিনে করা, এইগুলোর দাম পড়বে মাত্র আশি টাকা। এগুলো যেটা আশি টাকা এর সাথে কিন্তু থাকছে কানের, আর যেটা তিরিশ টাকা সেটাই থাকছে না তোমার কানের। আচ্ছা, এইগুলো দাম পড়বে আড়াইশো তিনশো টাকার মধ্যে। লংয়ের ওপরে প্রচুর সেট পাবে, বিয়ের কনের জন্যে কিন্তু খুবই ভালো, যাদের সামনে বিয়ে তারা কিন্তু এসে তোমরা এই ধরনের কালেকশানগুলো নিতে পারবে। এগুলোর দাম পড়বে আড়াইশো তিনশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলোর দাম পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা, আড়াইশো তিনশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আচ্ছা, এছাড়া রয়েছে এই ধরনের গলা চাপার মধ্যে দিয়ে বেশ কিছু তোমার গলার হারের সেট। এখানে রয়েছে একশো টাকা, দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, এটা আছে তোমার দেড়শো টাকা, এরকম প্রচুর কালেকশান দেড় দুশো টাকার মধ্যে। এটা একটু ভারীর মধ্যে, এটা আছে আড়াইশো টাকা, এরকম প্রচুর কালেকশান কিন্তু রয়েছে, সব দেখানো সম্ভব নয়। আমি মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম যে কোন বক্সে কীরকম কী কালেকশানগুলো রয়েছে। আচ্ছা, এছাড়া রয়েছে এখানে তোমার অক্সোরাইজারের মধ্যে দিয়ে এই ধরনের সেটগুলো এখন খুব চলছে। এটা মেহেন্দি কালারের মধ্যে পাবে, এটা পেয়ে যাবে তোমরা সাদার মধ্যে দিয়েও। এই ময়ূর ধরনের কালেকশানগুলো এখন খুব চলছে। এটার দাম হচ্ছে তোমার দুশো টাকা করে, এটার দাম আছে মাত্র দুশো টাকা করে। আচ্ছা, এছাড়া আর রয়েছে এই ধরনের স্টোনের মধ্যে দিয়ে কিন্তু অনেক রকমের গলার হারের সেটগুলো, এগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে। প্রচুর ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো সব দেখতে হলে আগের ভিডিওগুলো দেখো, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আচ্ছা, এছাড়া রয়েছে এই ধরনের হারের সেটগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। অনেক রকম ডিজাইন রয়েছে এই ধরনের, এগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। এগুলো মিনের ওপরে মানে দুটো কালারিংয়ের মধ্যেও আসবে, খয়েরি সবুজ আর হচ্ছে তোমার পুরো গোল্ডেন, আর একটা আছে পুরো সাদার মধ্যে। এইগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে, এগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এছাড়া রয়েছে আরও তোমার এখানে ভেলভেট চুড়ির একটা বক্স দেখতে পাচ্ছ, এগুলোর দাম পড়বে মাত্র পনেরো টাকা ডজন, পনেরো টাকা ডজন। এছাড়া এখানে আছে এই ধরনের বিভিন্ন রকমের বাচ্চাদের ক্লিপগুলো, বিভিন্ন রকম দামের, তোমার পনেরো টাকা জোড়া, কোনোটা আছে তোমার পনেরো টাকা পিস, অনেক রকম ক্লিপ কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। আর রয়েছে এইগুলো একটু বড় সাইজের, এগুলোর দাম পড়বে পনেরো টাকা করে পার পিস ক্লিপ। এছাড়া রয়েছে এখানে এই ধরনের তোমার স্টোনের মধ্যে বেশ কিছু তোমার হারের সেট, এগুলো আশি একশো টাকার মধ্যে অনেক ভালো ভালো ডিজাইনের কিন্তু তোমার এই ধরনের হারের সেটগুলো পেয়ে যাবে। এছাড়া রয়েছে এখানে টাই চেন, এই ধরনের টাই চেনগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। আর বিয়ের কনের সাজের জন্য কিন্তু এই ধরনের সেটগুলো খুবই ভালো, এগুলোর দাম পড়বে মাত্র চারশো টাকা করে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু তোমার এই ধরনের হারের সেটগুলো রয়েছে, এগুলোর দাম পড়বে মাত্র চারশো টাকা করে। এই ধরনের সেটগুলোর দাম পড়বে মাত্র আশি টাকা করে। অনেক রকম ডিজাইন আছে আশি টাকার মধ্যেও, তোমরা সেটা দেখতে হলে আমার ভিডিওগুলো, আগের যে ভিডিওগুলো আছে সেটা তোমরা দেখতে পারো। এছাড়া রয়েছে এখানে অক্সোরাইজারের মধ্যে বিভিন্ন রকমের গলার হারের সেট একশো টাকার করে, এগুলোর দাম। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, এগুলো দেখতে হলে রিজু কালেকশানে আসতে হবে, তাহলে তোমরা ভালোভাবে দেখতে পারবে। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া হুগলি, কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া হুগলি।
আচ্ছা, আর এইগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। খুব সুন্দর সুন্দর একশো টাকার মধ্যে হারের সেট আছে, এইগুলোর দাম পড়বে দেড়শো টাকা। এই ধরনের মতি চিকের মধ্যে প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এছাড়া রয়েছে দেড়শো টাকার মধ্যে, দেখো এক দেড়শো টাকার মধ্যে এই ধরনের চিকগুলো, এই ধরনের চিকগুলো এক দেড়শো টাকার মধ্যে অনেক রকমের কালেকশান রয়েছে, তোমরা এসে দেখতে পারো। এগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে। আর আগে যেগুলো দেখালাম এগুলো দেড়শো টাকার মধ্যে প্রচুর কালেকশান কিন্তু রয়েছে, দাম হচ্ছে একশো থেকে দেড়শো টাকা। আর রয়েছে এই ধরনের মতি লংগুলো, এগুলোর দাম পড়বে তোমার দুশো টাকা করে। কিছু কালেকশান আছে যেটার দাম হচ্ছে আড়াইশো টাকা, যেমন এই একটা কালেকশান, এটা দেখো খুবই সুন্দর, এটার দাম পড়বে আড়াইশো টাকা। আর বাদ বাকি এখানে কিন্তু দুশো টাকার মধ্যে এই ধরনের সেটগুলো পেয়ে যাবে। তো এই ছিল আমার কালেকশান যেটা কিনা রয়েছে। তো কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। যেমন কালকেই মার্কেটে যাবো, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফলো করো, তাহলেই কিন্তু কালকেই কিন্তু তোমরা দেখতে পাবে যে নতুন যে কালকে কালেকশানগুলো নিয়ে আসছি সেটা নিয়ে ভিডিও ছাড়বো। তো আজকের মতো এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।